কোরিয়াতে একটু একটু করে ঠান্ডা পড়তে শুরু করেছে, আর এটা বেস্ট টাইম অ্যাপেল পিকিংয়ের জন্য। সেপ্টেম্বরের লাস্ট উইক থেকে নভেম্বরের ফার্স্ট উইক পর্যন্ত অ্যাপেল পিকিং করা যায়, তবে বেস্ট টাইম হলো অক্টোবর। তো আমরা গিয়েছিলাম অ্যাপেল পিকিংয়ের জন্য পোছনের বস অ্যাপেল ফার্মে। ফার্মে এন্ট্রি নেওয়ার জন্য তোমাদেরকে টিকিট কাটতে হবে পার পার্সন 20,000 ওন করে। আর ওদের কিছু অ্যাক্টিভিটিস আছে, যেমন পাই বানানো, ব্রেড বানানো, এগুলোর জন্য তোমাকে এক্সট্রা আরও 10,000 ওন অ্যাড করতে হবে। অ্যাপেল ফার্মে ঢোকার সময় আমাদেরকে একজন ইনস্ট্রাক্টর দিয়ে দিয়েছিল। উনি আমাদেরকে ইনস্ট্রাকশন দিয়েছিলেন কিভাবে অ্যাপেল ছিঁড়তে হবে, আর কিছু রুলস রেগুলেশন বলে দিয়েছিলেন, যেমন অ্যাপেল ফার্মের ভিতরে অ্যাপেল খাওয়া যাবে না, আর আমাদেরকে নির্দিষ্ট কিছু অ্যাপেল ছিঁড়তে হবে, যেমন বড় অ্যাপেল 3টা ছিঁড়তে পারবো আর ছোট অ্যাপেল 14টা নিতে পারবো তিনজনের জন্য। আমরা যেহেতু তিনজনের টিকিট কেটেছি, আমি, আমার হাজবেন্ড অ্যান্ড আমার বেবির জন্য, তো আমাদের জন্য 3টা অ্যাপেল অ্যান্ড 14টা ছোট অ্যাপেল এরকম নিতে পারবো। আর ওরা ছোট ছোট 3টা ব্যাগ দিয়েছিল গ্রিন কালারের, অ্যাপেলগুলো সেই ব্যাগে করেই নিতে হবে। ফার্মটা অতটা বড় না যতটা বড় আমি মনে করেছিলাম, তবে অ্যাপেল পিকিংয়ের জন্য ঠিকই আছে। আর যদি অ্যাপেলের কথা বলতে যাই তাহলে অ্যাপেলগুলো অনেক ফ্রেশ ছিল, ক্রাঞ্চি ছিল। আমি পার্সোনালি অ্যাপেল লাভার না, তবে ক্রাঞ্চি অ্যাপেল হলে বিষয়টা অন্য। তোমরা কেউ অ্যাপেল পিকিং করতে চাইলে এই ফার্মটা ঘুরে আসতে পারো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে।